প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে কাঁথা শাক, দেখতে পাচ্ছ আমার হাতে আছে এবং দেখতে পাচ্ছ কি সুন্দর সাদা সাদা বীজ হয়ে আছে। দেখো, বাহ, ওয়াও লাগছে, কি সুন্দর সাদা সাদা এই যে বীজ হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কাঁথা শাক, এই দেখো কি সুন্দর সাদা সাদা বীজ হয়ে আছে, সাদা সাদা। এই ফুল থেকে ফুলের সঙ্গে সঙ্গে নিচে বীজ থাকে। দেখো কি সুন্দরভাবে বিছিয়ে রয়েছে এই শাক। এর নাম হচ্ছে কাঁথা শাক, কেউ বলে ভেচরি কাঁথা শাক। এই শাকটা এটা যখন নরম থাকে সেই সময় খেলে খুব সুস্বাদু লাগে। এখন শাকটা অনেক ম্যাচিউর হয়ে গেছে, অর্থাৎ মানে বুড়ো হয়ে গেছে, তবু এটা খাওয়া যাবে, কম কম করে তুলে এই যে ডগ তুলে খাওয়া যাবে। এটার নাম হচ্ছে কাঁথা শাক। তো চলো আমি এই শাকের সম্বন্ধে আজকে তোমাদের বড় ভিডিওতে এর ঔষধি গুণাগুণ এবং ভেষজ গুণাগুণ, পুষ্টিগুণ সম্বন্ধে আজ তোমাদের বলবো। প্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছো সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা। শাক সবজির ভিডিও নিয়ে এসেছি আপনাদের হেলথ যাতে ঠিক থাকে, যাতে আপনারা সুস্থ থাকেন, সুস্থভাবে খাওয়া দাওয়া করেন, তার জন্য রোজ আপনাদের বিভিন্ন রকম শাক সবজির উপকারিতা এবং তার ভেষজ গুণ সম্বন্ধে আজকে জানাই। তো রোজ জানাই আমি তোমাদের। আজকে তোমাদের আমি এমন একটা ভিডিও দেখাতে চলেছি যেটার নাম হচ্ছে কাঁথা শাক, যেটা বিভিন্ন বিভিন্ন জায়গায় কাঁথা শাক হিসেবে পরিচিত, কিন্তু আপনাদের এলাকায় এই শাকটা কী নামে পরিচিত তো সেটা আপনারা জানাবেন। তো চলো আমি সেই ভিডিওটা দেখছি, চালু করছি, চলো।
বন্ধুরা, এইটা হচ্ছে কাঁথা শাক বা এর নাম হচ্ছে ভুচরা শাক। এই এই শাকটার নাম ভুচরা কাঁথা শাকও বলা হয়। কাঁথা শাকে ভিটামিন, প্রোটিন, খনিজ সহ নানা পুষ্টিগুণ রয়েছে। বন্ধুরা, এই শাকে ভিটামিন, পুষ্টিগুণ সহ নানা খনিজ পুষ্টিগুণ রয়েছে, যা বিভিন্নভাবে শরীরের জন্য খুবই উপকারী। কাঁথা শাক নিয়মিত খেলে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হজম শক্তিও বৃদ্ধি পায় বন্ধুরা। এছাড়াও কাঁথা শাকে রয়েছে vitamin A, vitamin C, calcium, iron, magnesium, phosphorus O potassium, zinc এবং জিঙ্ক, কপার এবং বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁথা শাকের সারাংশ আমি তোমাদের বললাম। এবারে আমি তোমাদের দেখাবো কাঁথা শাকের উপকারিতা সম্বন্ধে। বন্ধুরা, এবার তোমাদের দেখাবো কাঁথা শাকের উপকারিতা সম্বন্ধে। তো চলো বন্ধুরা, এর উপকারিতা কয়েকটা গুণ হলো, একের দাগে পয়েন্ট, কাঁথা শাকে রয়েছে কাঁথা শাকে রয়েছে ভিটামিন এ এবং খনিজ উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, যাদের অত্যন্ত খুব রোগ প্রতিরোধ হয়ে আছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবং দেখতে পাচ্ছ এই কাঁথা শাকটা একটা বাড়ির মধ্যে কীভাবে বিছিয়ে রয়েছে, কাঁথার মতন বিছিয়ে থাকে বলে এই শাকের নাম হয়েছে কাঁথা শাক। বুঝতে পারলে বন্ধুরা, কাঁথার মতন বিছিয়ে আছে বলে এই শাকের নাম হয়েছে কাঁথা শাক।
তারপর দুই থেকে পয়েন্ট হলো কাঁথা শাক হজম শক্তি এবং ক্ষমতা বৃদ্ধিতে খুবই সহায়ক এই কাঁথা শাক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তিনের দাগে পয়েন্ট হলো কাঁথা শাক রক্ত পরিষ্কার করে এবং শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্তি দেয়। হ্যাঁ বন্ধুরা, যাদের রক্ত পরিষ্কার হয় না তাদের রক্ত পরিষ্কার করতে এই কাঁথা শাক রোগ প্রতিরোধে খুবই সাহায্য করে। দেখতে পাচ্ছ একটা বাড়ির মধ্যে আমি আছি, পুরো বাড়িটাই কাঁথা শাক, পুরো বাড়িটাই কাঁথা শাক বুঝি হয়ে আছে, যেটা বাংলাদেশে সেচি শাকও বলা হয়, আবার একে আবার হেঁচি শাকও বলে। একে আলুর সঙ্গে রান্না করে, বিভিন্ন পদ্ধতিতে একে রান্না করে। তিনের দাগে পয়েন্ট হলো কাঁথা শাক রক্ত পরিষ্কারের বিভিন্ন শরীরের উপাদানের রোগ প্রতিরোধে মুক্তি দেয়। চারের দাগে পয়েন্ট হলো কাঁথা শাকে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে সুস্থ রাখতে এবং এই ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই কাঁথা শাকে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে সুস্থ রাখতে এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁথা শাকে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি এবং আপনার ত্বককে সুন্দর করে ভালো রাখতে এই কাঁথা শাক সাহায্য করে। পাঁচের দাগে পয়েন্ট হলো কাঁথা শাক কম ক্যালোরির একটি খাবার এবং এটি ওজন কমাতে সাহায্য করে। যাদের যাদের ওজন খুব বেশি, যারা খুব মানে কি বলা যায়, যাদের ওজন খুব বেশি স্থূলকায়, তাদের হচ্ছে ওজন শক্তি বাড়াতে এই কাঁথা শাকটা সাহায্য করে। কাঁথা শাকে রয়েছে ভিটামিন রয়েছে এবং এতে যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। ছয়ের দাগে পয়েন্ট, কাঁথা শাকে রয়েছে ভিটামিন সি বা ভিটামিন যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। সাতের দাগে পয়েন্ট হলো কাঁথা শাকে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে, যা আপনার হাড়কে মজবুত করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, যাদের হাড়ের সমস্যা, যাদের হাড়ের সমস্যা তাদের হাড়কে এই শাক ভাজা করে খেলে বা এই শাক ভাতের সঙ্গে মাখিয়ে গেলে আপনার হাড়কে মজবুত করতে সাহায্য করে। আটের দাগে পয়েন্ট হলো কাঁথা শাকের মূল, অর্থাৎ এই কাঁথা শাকের যে মূল শেকড়, এই কাঁথা শাকের শেকড় ব্যবহার মূল ব্যবহার করে মাথা ধরা এবং পেটের যন্ত্রণার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই কাঁথা শাক যে দেখতে পাচ্ছ, এই কাঁথা শাকের মূল তুলে পেটের পেটে ব্যথা এবং এবং আপনার মাথা ধরা এবং মাথা যন্ত্রণায় সাহায্য করে এই কাঁথা শাকের করে এবং সাহায্য করে। এবং নয়ের দাগে পয়েন্ট হলো কাঁথা শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে এই কাঁথা শাক সাহায্য করে এবং আপনার হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং যাদের স্মৃতিশক্তি কম বা বুদ্ধি কম, ব্রেন কম, তাদের হচ্ছে এই কাঁথা শাক ভাজা করে খেলে তাদের ব্রেন এবং স্মৃতিশক্তির খুবই উপকার করে। তো বন্ধুরা, শুনলে এই কাঁথা শাকের সম্বন্ধে। তো আম তো আমরা বাঙালিরা কাঁথা শাক খাই, এই শাকটা মানে অনেক রকম শাক খাই, কিন্তু আমরা প্রকৃতি থেকে এই শাকটা ব্যবহার করছি না কিংবা খাচ্ছি না। কিন্তু এই শাকের উপকার আমরা আমরা জানি, আমরা অনেক ব্যাপারে শুনেছি এই শাক এবং আমরাও আমিও খেয়েছি। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ করব, আপনাদের খাদ্যের মানে জায়গায়, আপনাদের খাদ্য তালিকায় আপনারা এই কাঁথা শাকটা রাখতে পারেন। খুবই পুষ্টিগুণে ভরপুর ভিটামিনযুক্ত এই কাঁথা শাক। আপনাদের খাদ্য গুণে, পুষ্টিগুণে আপনাদের খাদ্যের তালিকায় আপনারা এই কাঁথা শাক রাখতে পারেন। খুবই গ্রামাঞ্চলে খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ, প্রতিটি ঘরে রান্না হয় এবং এই শাকের ব্যবহার, এই শাককে আপনারা পান্তা ভাতের সঙ্গেও ভাজা করে খেতে পারেন, বিভিন্ন মাছের তরকারির সাথেও খেতে পারেন। এই শাকের আলু দিয়ে কুচিয়ে, বেগুন দিয়ে কুচিয়ে মাছের ঝোলের সাথে খেতে পারেন। এই কাঁথা শাক আপনাদের খুবই খুবই ভিটামিনযুক্ত, প্রোটিনযুক্ত এই কাঁথা শাক। বন্ধুরা, এই কাঁথা শাক এবং বিভিন্ন জায়গায় এই কাঁথা শাক বিভিন্ন নামে চেনে, বাংলাদেশেও বিভিন্ন নামে চেনে, আমাদের ইন্ডিয়াতেও বিভিন্ন নামে চেনে, বিভিন্ন জায়গায় এই শাকটা বিভিন্নভাবে মানুষ চেনে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের জায়গা, আপনাদের গ্রামে এই শাকটাকে কী নামে চেনে, এই শাকটা কী নামে চেনে, এই শাকটাকে কী বলে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এই শাকটা কী নামে চেনে এবং আপনারা এই শাকটাকে কখনো দেখেছেন কি না, এই শাকটাকে আপনারা কখন কখনো দেখেছেন কি না এই কাঁথা শাক, এই শাকটাকে আপনারা কখনো কোনো দিন দেখেছি কি দেখেছেন কি না শাকটা। এর নাম কাঁথা শাক হয়েছে কেন? কারণ কাঁথার মতন পুরো চতুর্দিকে বেয়ে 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 হয়ে আছে, পুরো কাঁথার মতন চতুর্দিকে বেয়ে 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 বিছিয়ে হয়ে আছে বলে সেই জন্য এই শাকটার নাম হচ্ছে কাঁথা শাক। হ্যাঁ বন্ধুরা, কাঁথার মতন এই শাকটা বিছিয়ে রয়েছে বলে এই শাকটাকে বলা হয় কাঁথা শাক। বন্ধুরা, নামটা শুনে রাখবেন কাঁথা শাক, এবং আপনাদের এলাকায় এটা কী নামে পরিচিত তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই শাকটা খুবই ভিটামিনে সমৃদ্ধ, অত্যন্ত পরিচিত এই শাক কাঁথা শাক, তো আপনারা বলবেন। তো এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম Milandip ইউটিউব চ্যানেলের দ্বীপ। সবসময় থাকি, তোমাদের মজার মজার ভিডিও দেই, শাকসবজির ভিডিও দেই এবং তোমাদের হেলথ যাতে ভালো থাকে, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে তার জন্য আমার এই ব্লগ ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কী রকম ধরনের ভিডিও দেখতে চাইছেন। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে আমি আরও ভালো করে আপনাদের ভিডিও দেখাতে চাই। তো বন্ধুরা, দেখলে আমি একটা বাড়ির মধ্যে বসে আছি এবং কাঁথা শাক চতুর্দিকে বুঝি হয়ে আছে, পুরো চতুর্দিকে বুঝি হয়ে আছে দেখলেন। এবং এই কাঁথা শাকটা আপনাদের এলাকায় কী নামে পরিচিত এবং এটাকে কী বলা হয়, এই শাকটা কেন এতটা পরিচিত, তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাপোর্ট করে দেবেন। এটার নাম হচ্ছে কাঁথা শাক। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এইটুকু শেষ করলাম। পরবর্তী ভিডিওতে, পরবর্তী সবজির ভিডিওতে কোনো এক সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।